আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি sylhet আসলাম একটা খামে, আমার খুব ইম্পর্টেন্ট একটা খাম, খামের লাগে আওয়া লাগছে আমার। তো আওয়ার পথে আমি সুবিদ বাজার পয়েন্ট হইয়া এই একটু খামে আর ঘুরে আওয়া লাগছে। তো পয়েন্টের মাঝে পুলিশ আমার আটকাইল। তো আটকানির পরে বাদে আটকানির পরে আমার ইয়ে নিছে কি, গাড়ির লাইসেন্স কাগজপত্র সব নিছে কি। তারপর তাই জিজ্ঞাসে আমার পার্সোনাল গাড়ি নি, কইলাম হয় আমার পার্সোনাল, আমার গাড়ি যেহেতু আমার তো পার্সোনাল, আমি কি তা করে জিজ্ঞাসে, কইলাম আমি হাউস ওয়াইফ। তো জিকানির পরে ড্রাইভারে লামাই লিয়ে গেছে কি, ড্রাইভারে নেওয়ার পরে নিয়ে হনো জিকা বোলা কতটা করছে। আমার যে জায়গা সব ডকুমেন্ট আছে, গাড়ির কাগজপত্র আছে, আমার রাইট আছে রাস্তার মাঝে চলার, আমি ট্যাক্স দেয়া চলি, ঠিক না? বাদে কাগজপত্র নিয়ে কইছে যে ম্যাজিস্ট্রেটে ডিউটি করতে হইব কালকে। মানে আমি আমার গাড়ি হবিগঞ্জ থেকে আইয়া sylhet ম্যাজিস্ট্রেটে ডিউটি করতে হইব, তাও মাগনা। আরো জিগাইছে যে আমার বাড়ি কিতা sylhet নেই, sylhet হইলে গাড়ি ছাড়ি দিল নে, রাখতো নাই। হবিগঞ্জ মনে আটকাই লিছে, মনে করছে হবিগঞ্জ আমার পাওয়ার নাই sylhet, এর লাগে আটকাই লিছে। পরে কইছে তারা অন্য গিয়া যোগাযোগ করতো, ম্যাজিস্ট্রেটের অফিসে গিয়ে যোগাযোগ করতো, কাগজপত্র সব রাখি লিছে। পরে আমার গাড়ি আমার নামাই দিয়া গেল, নামাই দিয়া গেল অফিসে। অফিসে গেছে পরে এখন তারা চিন্তা ভাবনা করে গাড়ির কাগজপত্র দিব কি না দিব। কইছে যে ম্যাজিস্ট্রেটের একটা ডিউটি আছে, নিয়ে দিয়াও ক্যান্টনমেন্টও, ক্যান্টনমেন্টও গেছে, একবার গেছে এয়ারপোর্ট, একবার গেছে ফাটাইছে ক্যান্টনমেন্ট, দুই জায়গা। তো গ্যাস যাইতাছে খার, তারা বাপের না আমার গ্যাস যাইতাছে, আমার টেকার গ্যাস যাইতাছে। তারা যেভাবে আমার গাড়িটা ইউজ করে, তারা তো বইয়া বইয়া টেকা ঠিক রুজি করে। ও তো আমার গাড়ি লিয়ে দৌড়তাছে, আর আমার কাম শেষ করে আমি ও দেখো রাস্তাত খাড়িয়া রইছি। আমি আমার কাম শেষ করিয়া আমার আমি এক রাস্তাত খাড়িয়া রইছি, আমার গাড়ি এখনো আইছে না। তারা ক্যান্টনমেন্ট আমার গাড়ি লিয়া ঘুরে, এটা বিচার দিতাম কার কাছে আমি, কার কাছে আমি কমপ্লেন করলে আমি এগুর একটা ইয়ে পাইম, সলিউশন পাইম। টেকা তো আমার যাইতাছে না, মানে আমার গ্যাস, আমার গাড়ি, আমার সবটা যাইতাছে। তারা সরকারি জব করিয়া অত সব টেকা পাইয়াও মানুষের মানুষের খানে তা খাইতো, মানুষের খানে গাড়ি চড়তো। এখন কি উচিত আছিল আমি একটা ফুরিয়া রাস্তার মাঝে খাড়িয়ে থাকতাম আর আমার গাড়ি লিয়ে হ্যাঁ ডিং ডিঙে ডিং ডিঙে ঘুরতো, এয়ারপোর্ট যাইতো আর ক্যান্টনমেন্ট যাইতো। এখন খারে আমি কিতা হইতাম? দেশ দেশে কোনো রাইট নাই।